গতকাল ছিল জন্মাষটমী উৎসব। প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। গোপালের জন্মদিন বলে কথা। আমার বাড়িতে গোপাল আছে, তাই তাকে নিজের মনের মতো করে একটু সাজাই জন্মাষ্টমীর দিন। আর প্রতি বছরই নির্জলা উপোস করে গোপালকে নিজের মনের মতো করে গোপালের প্রিয় পছন্দের খাবারগুলো রান্না করে গোপালকে নিবেদন করি। তো এবছর উপোস করে অফিস করে এসে বসে গেছিলাম সন্ধ্যাবেলা গোপালকে সাজাতে। গোপালকে নতুন জামা পরিয়ে সাজালাম, কেমন হয়েছে বলবেন আপনারা। তারপর যৎসামান্য আয়োজনে এবারে গোপালের পুজো সারলাম, কেন এবারে শরীরটাও ঠিক ছিল না, আর সারাদিন অফিস করে এসে ওই যতটুকু পেরেছি আয়োজন করেছি মাত্র। এই জন্মাষটমী অনুষ্ঠানটা নিয়ে না ছোটোবেলা থেকে আমার মনের মধ্যে অগাধ আনন্দ। তার কারণ জন্ম থেকেই দেখে আসছি আমার বাপের বাড়িতে এই জন্মাষ্টমীর উৎসবটা খুব ধুমধাম করে পালন করা হয়। সেই যখন দাদু ঠাকুমা বেঁচে ছিলেন তখন থেকে সারা পাড়ার লোক আমাদের জন্মাষ্টমীর অনুষ্ঠানে আসতো। জন্মাষ্টমীর দিন আমরা গোপালকে শুকনো ভোগ দিই, মানে অন্নভোগ দিই না। এবছরে আমি রেখেছিলাম গোপালের জন্যে লুচি, দুরকম ভাজা, আটকড়াই, তালের বড়া, নারকেল নাড়ু, তিলের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, খইয়ের মোয়া, সুজি, এদিকে মালপোয়া, গোটা ফল, চকলেট, কিছু ড্রাই ফ্রুটস, সন্দেশ আর গোপালের প্রিয় ননি, ছানা, মাখন এগুলো তো আছেই। তো এই সামান্য উপকরণ দিয়ে এবারে গোপালের পুজো সারলাম। গোপালের পুজো আমি নিজেই করি, নিজেই বাড়িতে মন্ত্র পড়ে নিজের মনের মতো করে পুজো করি। কারণ গোপালের পুজো আমি মনে করি গোপাল তো আমাদের সন্তানের মতো, তার আবার বাউন ঠাকুর ডেকে কী পুজো করব বলুন তো? সেই জন্যে নিজের মতো করে পুজো করি। আর গোপালের ভোগের ওপর তুলসী পাতা তো অবশ্যই দিতে হয়, তাই প্রত্যেকটা ভোগের ওপর একটি করে তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম। চন্দন বেটে, ধূপ জেলে, প্রদীপ জেলে নিজের মনের মতো করেই চেষ্টা করি গোপাল বাবার পুজো দেওয়ার। দেখুন আমার গোপালের জন্য যতটুকু আয়োজন করেছি আপনাদের সাথে ভাগ করে নিলাম। গোপাল তো আমাদের সন্তানের মতো, তাই তাকে আমরা যে ভোগই দেব সে সেটাই সন্তুষ্ট মনে নেবে। গোপালকে ভোগ নিবেদন করবার পর গোপালের মঙ্গল আরতি করলাম।
এবছরে আমার বাবা আমাদের বাড়িতে ছিলেন, তাই অষ্টোত্তর শতনামটা বাবাই পাঠ করলেন।
যেন কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
এবছরে বাবাই অষ্টোত্তর শতনামটা পাঠ করলেন।
হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
একটুখানি ভিডিও করে একটুখানি ভিডিও করে ওটা দেখো লাইভ।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ।
এর সাথে সাথে জন্মাষ্টমীর রাতটা শেষ হলো। পরদিন ছিল নন্দ উৎসব। যারাই জন্মাষ্টমীর উৎসব পালন করেন বাড়িতে, তারাই নন্দ উৎসব পালন করেন। নন্দ উৎসব মানে ওই দিন আমরা গোপালকে অন্ন ভোগ দিই। কেউ চিড়ে মুরগির ভোগ দেন, কেউ বা খিচুড়ি ভোগ দেন। তো আমি গোপালকে প্রতি বছর খিচুড়ি ভোগ দিই। এবছরে গোপালের জন্য সামান্য কিছু আয়োজন করেছিলাম। শরীরটা সকাল থেকে খুব খারাপ ছিল, কিন্তু কি করব, মন তো মানে না, প্রতি বছর করি, তাই এবছরেই বা ব্যতিক্রম হবে কেন বলুন। তো গোপালের ভোগ রান্না করতে করতে একটা কথাই ভাবছিলাম যে আমরা ভোগ রান্নার সময় বাড়িতে রান্নার মতো তো টেস্ট করি না নুন ঝাল, কিন্তু কি অপূর্ব লীলা ভগবানের, সব রান্নাটাই যেন উনি নিজে হাতে তৈরি করে দেন, কি অপূর্ব স্বাদ হয় বলুন, আপনারা কি মনে করেন? গোপালকে আবারও নিজে হাতে একবার সুন্দর করে সাজালাম, সাজিয়ে প্রদীপ মোমবাতি ধূপ জেলে গোপালের সামনে ভোগ নিবেদন করলাম। নন্দ উৎসবে গোপালের ভোগে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলুর দম, ছিল পোলাও, যেগুলো গোপালের খুব প্রিয় খাবার, ছিল পায়েস, 5 রকম ভাজা আর পাঁপড় ভাজা। এই সামান্য আয়োজনে নন্দ উৎসবে গোপালকে ভোগ দিলাম। গোপালকে নিজের মনের মতো করে একটুখানি পুজো করলাম। আবারও একটা বছরের অপেক্ষা। সব শেষে এবছরে জন্মাষ্টমী সমাপন করলাম গোপালের মঙ্গল আরতি দিয়ে। সবাই খুব ভালো থাকবেন।